Hi friends, welcome to my channel Study with Ishany. RRB NTPC 2025-এর 4 number GK part নিয়ে আসলাম। আজকে ক্লাসে তোমাদের 25টা এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে সর্বপ্রথম ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? বিধানচন্দ্র রায়, অপশন বি। 2 নম্বর, ফাইকাস বেঙ্গলেন্সিস নিম্নের কোনটির বিজ্ঞানসম্মত নাম? বটের বিজ্ঞানসম্মত নাম, অপশন সি। 3 নম্বর, স্বাধীন শিখ রাজ্যের প্রতিষ্ঠাতাকে? রঞ্জিত সিং, অপশন সি। 4 নম্বর, ডোভার প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইংল্যান্ড ও ফ্রান্স, অপশন এ। 5 নম্বর, স্ট্রিকনিন ওষুধ কোন রোগে ব্যবহার করা হয়? স্নায়ু রোগ, অপশন ডি। 6 নম্বর, রেটিনা এবং অপটিক স্নায়ুর সংযোগস্থলে কোনটি অবস্থিত? Blind spot, option B. 7 নম্বর, ময়ূর সিংহাসনের শিল্পী কে ছিলেন? বেবাদল খা, অপশন সি। 8 নম্বর, দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? Won, option B. 9 নম্বর, নিম্নের কাকে হজরত মোহাম্মদের বংশধর মনে করা হয়? খিজির খা, অপশন বি। 10 নম্বর, ভারতের প্রথম পরাগ রেণু পার্ক কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড, অপশন ডি। 11 নম্বর, নিম্নের কে শম্ভুজিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন? ঔরঙ্গজেব, অপশন ডি। 12 নম্বর, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican City, option C. 13 নম্বর, ফুসফুসের আবরণীর নাম কি? Pleura, option A. 14 number, graphite ও হীরা কোন পদার্থের রূপভেদ? Carbon, option B. 15 নম্বর, ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি? পরমবীর চক্র, অপশন বি। হোমওয়ার্কের প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? Pericardium, option A. তোমরা প্রত্যেকে সঠিক উত্তর করেছ। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, সবথেকে নমনীয় মৌল কোনটি? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। 16 নম্বর, আয়তন প্রসারণ গুণাঙ্ক এর মান জানা যায় কোন সূত্র থেকে? চার্লসের সূত্র থেকে, অপশন বি। 17 নম্বর, ছত্রাক বিদ্যার আরেক নাম কি? Mycology, option A. 18 নম্বর, ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশন এ। 19 নম্বর, জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন এ। 20 নম্বর, কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনঃপ্রচলন করেছিলেন? ঔরঙ্গজেব, অপশন বি। 21 নম্বর, ভারতে কোন রাজ্যে প্রথম ফরাসিদের আগমন ঘটে? Pondicherry, option D.
22 নাম্বার, জাতীয় পাখি দিবস পালন করা হয় কবে? 5ই জানুয়ারি, অপশান এ। 23 নাম্বার, বর্তমান শাক্যমুনি নামে কে পরিচিত? Hiuen Tsang, option D. 24 number, কোন শহরে রবিচন্দ্রন অশ্বিনের নামে একটি রাস্তার নামকরণ করা হয়েছে? Chennai, option A. Greater Chennai corporation Ravichandran অশ্বিনের সম্মানে পশ্চিম মাম্বালামের রামকৃষ্ণপুরম প্রথম স্ট্রিটে নামকরণ করা হয়েছে, অপশান এ। শেষ প্রশ্ন 25 নাম্বার, পর্যায় সারণীতে অবস্থিত প্রথম ধাতুকল্পের নাম কি? বোরন। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের 25টা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।